নমস্কার, সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষা তোমাদের শুরু হয়ে গেছে আজ থেকে এবং বাংলা কোয়েশ্চেন পেপার আমাদের কাছে চলে এসেছে। জানি না তোমরা কতটা কি করতে পেরেছো, বাট কোয়েশ্চেন পেপার মিডিয়াম ছিল, সহজই ছিল বলবো। তো সেই হিসাবে চলো এখান থেকে দেখতে শুরু করি। অ্যান্সারগুলো তোমরা মিলিয়ে নাও, শর্ট কোয়েশ্চেনগুলো আর বড় কোয়েশ্চেনগুলো কী করেছো সেটা কমেন্ট বক্সে জানাও, আর আমিও বলছি যে কোনগুলো কী হবে। প্রথম কোয়েশ্চেন যেটা ছিল শর্ট কোয়েশ্চেন, নকল পুলিশে যে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর কিন্তু হবে খ, 8 আনা। 2 নম্বর হচ্ছে লল্লাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে, এখানে কিন্তু অ্যান্সার হবে গ, গিরিশ মহাপাত্র। এখানে বলে দিই যে অ্যান্সারগুলো অনেকগুলোই দাগ দেওয়া আছে, কোয়েশ্চেনটা আমি জোগাড় করেছি, সো সেখানে যেটা গোল দাগ দেওয়া আছে এবং নিচে দাগ দেওয়া আছে সেটাই হবে অ্যান্সার। 1-3 হচ্ছে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? অ্যান্সার হয়ে যাবে গ, গুজরাটি। 1-4 হচ্ছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, উত্তর হয়ে যাবে ঘ, কাছে দূরে। 1-5 রয়েছে খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটাই, উত্তর হয়ে যাবে খ, নীল খিলানে। স্পিডে বলছি একটু, তোমরা সেক্ষেত্রে দেখে নিও পজ করে ভিডিওটা। এবার আমরা পরের পাতায় চলে এলাম। এবার 1-6 হচ্ছে যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন কে? অ্যান্সার হয়ে যাবে গ, অর্জুন। 1-7 হচ্ছে খাগের কলম কখন দেখা যায়? উত্তর হবে সরস্বতী পূজার সময়। যেগুলো গোল দাগ দেওয়া আছে অ্যান্সারে এবং নিচে দাগ দেওয়া আছে সেটাই সঠিক উত্তর। 1-8 হয়ে যাবে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো, অ্যান্সার হয়ে যাবে গ, বাংলা পারিভাষিক শব্দ কম। 1-9 হচ্ছে শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর হয়ে যাবে ঘ, সত্যজিৎ রায়। 1-10 হয়ে যাবে নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো, এখানে অনেকেই সম্বোধন পদ লিখেছে বাট এটা হবে না, উত্তর হবে সম্বন্ধ পদ, পিতা অর্থাৎ সম্বন্ধ পদ। 1-11 হবে সূর্য উঠলে পদ্ম ফুটে, সূর্য হলো, এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন গ, নিরপেক্ষ কর্তা। 1-12 সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম, এখানে হয়ে যাবে খ, অপাদান তৎপুরুষ সমাস। পরের পেজে চলে আসি, অর্থাৎ 13 নম্বর শর্টটা কী ছিল? শিশু শরীরে কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো, এখানে হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে ঘ, সাধারণ ধর্ম। 14টা দেখি, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি, এই বাক্যটি একটি মিশ্র বাক্য, এখানে কিন্তু এবং বা এরকম কিছু নেই, তো সেই হিসাবে এটি মিশ্র বাক্য হবে। 15 নম্বর কোয়েশ্চেন হচ্ছে নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, এখানে উত্তর হয়ে যাবে ঘ, নঅর্থক বাক্য বা না বাক্য। 16 নম্বর ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি হলো, এখানে অ্যান্সার হয়ে যাবে ক, কর্তৃবাচ্য, কর্মবাচ্য নয়, এটা কর্তৃবাচ্য। 17 নম্বর এবং শর্ট কোয়েশ্চেনের যে শেষ কোয়েশ্চেন সেটা হচ্ছে কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচান্তর ঘটেছে তা হলো, এখানে কিন্তু খ ঘ হবে না আর ক্ষয়ও হবে না, উত্তর হয়ে যাবে ক, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, কর্তা থেকে ভাবে এসেছে যে কথাটা। তো এখানে হয়ে গেল তোমাদের 17টা কোয়েশ্চেন। এরপর আমরা এসএকিউতে যাই। এসএকিউর কোয়েশ্চেনগুলো তোমরা দেখো, যেগুলো কিন্তু সাধারণভাবেই পড়েছে, নরম নরমই, এতটাও জটিল তোমাদের দেয়নি। তো দেখো এখানে এক একটা ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তা এমন উক্তি দিলেন, গল্পগুলো যদি তোমরা ভালো করে পড়ে থাকো সেখান থেকে কোয়েশ্চেনগুলো পড়েছে, তো এগুলো সহজেই রয়েছে, তোমরা দেখে নিও এগুলো। বইয়ে যা পড়েছো, যে গল্পগুলো যারা যারা পড়েছে তাদের লিখতে কিন্তু কষ্ট হয়নি। আর ফুল বাক্যে যদি তোমরা অ্যান্সার লিখেছো, ধরো ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তা এমন বলছেন, তো সেই গল্পের যিনি লেখক তার নাম লিখে গল্পটা লিখে তারপরে যদি অ্যান্সারটা করেছো তাহলে কিন্তু খুব ভালো। এই হিসাবে বাকিগুলো করে দেয়। তারপরে যে এখানে দুয়ে রয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 4 1 4। এখানে কিন্তু 1 নম্বরের যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেটা ওইভাবে লিখতে হবে, পুরো ডিটেলসে লিখতে হবে। ওকে, তো তারপর রয়েছে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, এখানেও 3 1 3। তারপরে এখানে রয়েছে ব্যাকরণের 8টা কোয়েশ্চেন রয়েছে 1 নম্বরের। তো এগুলোও সঠিকভাবে যদি তোমরা করে রেখেছো 8টা 8টা করে, একদম সহজেই পড়েছে, ঠিক আছে। যদি তোমরা পড়েছো সেভাবে তো করা যাবে, বাট টেস্ট পেপার থেকে একটু কম রয়েছে, টেস্ট পেপার থেকে জানি না কেন এত কম রয়েছে। এই তিনের যে কোয়েশ্চেনগুলো, প্রসঙ্গ নির্দেশ করে কম বেশি 60টি শব্দে উত্তর দাও। এই একের যে কোয়েশ্চেনটা, এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়ে গেল, এটাতে 1 + 3 আছে, কারা, এখানে এইভাবে উত্তরটা যদি তোমরা লেখো যে খুশি বরে তারা খুশি হয়ে গেল, কারা খুশি হলেন, ওটাতে একটা কেন খুশি হয়ে গেলেন, এটা দু নম্বর। এরকম কেটে কেটে যদি লিখেছো তো খুব সহজেই নম্বর পাওয়া যাবে। তিনের দুয়েরটাও সেম, যে কোনো একটি প্রশ্নের দুটির মধ্যে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে দুটা আছে রয়েছে, যে কোনো একটা, এটা একটু সহজ ছিল। কম বেশি 150 শব্দে যে কোনো প্রশ্নের উত্তর দাও, এটা 5 নম্বরের কোয়েশ্চেন। ওই পঞ্চকন্যা পাইলা চেতন, এটাও খুব সহজ ছিল। এখানে যে কোয়েশ্চেনটা বলেছে কম বেশি 150 শব্দে উত্তর দাও যে কোনো 5, এটা কিন্তু খুব সহজ কোয়েশ্চেন। বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো, এটা যদি তোমরা জেনে থাকো বা নিজের মন থেকেও কিন্তু লেখা যাবে, এটা যেটা তোমরা পড়েছো, জেনারেল কোয়েশ্চেন ছিল, সেরকম কোনো টাফ কোয়েশ্চেন নয়। কম বেশি 125 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, এভাবে যে কাটা কাটা করে করতে হবে, ওই কাটা কাটা করে কোয়েশ্চেনগুলো বলেছিলাম তোমাদের আগেই সাজেশনে আমি, আর সাজেশনটা দেখে নিও, চেক করে নিও, অনেকগুলো কিন্তু এখান থেকে পড়েছে। কম বেশি 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে যে কোনো দুটি প্রশ্ন করা যাচ্ছে। এই যে বঙ্গানুবাদটা রয়েছে, চলিত বাংলায় অনুবাদ করে, এখান থেকে সহজেই 4 পাওয়া যায়, একদম সহজ ছিল এটা। We live in India and work for India, আমরা ভারতের জন্য, ভারতে বাস করি এবং ভারতের জন্য কাজ করি। But we should not forget that we belong to the larger family of the world. But আমাদের এটা ভোলা উচিত নয় বা এটা বলা চলবে না যে আমরা বিশ্বের একটা খুব বড় ফ্যামিলিতে বা খুব বড় পরিবারে বাস করি। The people living in other countries after all our cousins, যারা অন্য অন্য দেশে বাস করে তারা আমাদের ভাইয়ের মতো। It should be such an excellent thing if all the people in the world were happy and content. তো এই হিসাবে এটা কিন্তু খুব সহজ। আমি বলছি না যে একদম পারফেক্টলি লিখতে হবে ইংরেজি যা আছে, বাট ওইভাবে লেখা যায়।
ওইভাবে নিজস্ব এটা পুরোটা পড়ে যদি তুমি সেভাবে লিখতে পারো নিজের মতো করে, তাহলে কিন্তু আরও নম্বর পাওয়া যায়। এবার দেখো কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ। কত সুন্দর কোয়েশ্চেনগুলো রয়েছে নিজেদের নিজের মতো করে লেখার জন্য। যারা কোয়েশ্চেন করেছেন তারা এটা ভেবেই করেছেন যে ছেলেটার মধ্যে বা মেয়েটার মধ্যে কী গুণ আছে, কোনভাবে লিখতে পারে, তো সেই হিসেবে কোয়েশ্চেনগুলো করেছেন। তোমরা যদি ওইভাবে লিখতে পেরেছো বা কোয়েশ্চেন দেখে চমকে না যাও, তাহলে কিন্তু খুব সহজে ভালো নম্বর তোলা যাবে। এরপর চলে আসছে আমাদের যেটা বাংলায় সবচেয়ে মেইন পয়েন্ট, কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয়ের অবলম্বনে প্রবন্ধ লেখো। তো প্রবন্ধের মধ্যে কি প্রথমটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, এটাও একদম সহজ। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা, এত কিছু সহজ সহজ ছিল, তোমরা বেছে নিতে পারতে। মানব কল্যাণে বিজ্ঞান এটা সকলেই করবে। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গীটা তোমরা করতে পারতে, একটি কলমের আত্মকথা করতে পারতে, জানি না কী করেছো, বাট বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী নিজের মতো করে যদি কমসে কম 12-15 লাইন লিখে দিয়ে এসো, তাও খুব ভালো একটা নম্বর পাওয়া যাবে। ওকে, তো এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার আসবো। আর যা যা হয়েছে ওটা ভেবে লাভ নেই, যা লিখেছো লিখেছো, যা লিখোনি পরের এক্সামে লিখবে। কাল ইংরেজি পরীক্ষা, ওটার উপর ফোকাস করো। Thank you.